চব্বিশের মহারণ এখন প্রায় শেষ মুহূর্তে। এবার পালা মহারণের দ্বিতীয় পর্ব ভোট গণনার কাজ। আগামী চৌঠা জুন গোটা দেশেই একযোগে শুরু হবে ভোট গণনা পর্ব। ঠিক সেই আবহে প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকেই শুরু হয়েছে ওয়াম ওয়ার। TRIPURA রাজ্য ফুটছে ঠিক সেই আবহে। রাজ্যে ভোট পর্ব মিটে যাওয়ার পর প্রায় বেশ কিছুদিন চুপচাপ থাকার পর কয়েকদিন ধরে নিজের সংসদীয় আসনের প্রতিটি বিধানসভা কেন্দ্রের কর্মীদের সঙ্গে মত বিনিময় সহ প্রয়োজনীয় পরামর্শ দিয়ে বেড়াচ্ছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি, পশ্চিম TRIPURA লোকসভা সংসদীয় নির্বাচনী ক্ষেত্রের বাম কংগ্রেস জোট প্রার্থী আশিস কুমার সাহা। শুক্রবার দুপুরের দিকে বিলোনিয়ায় আসেন আশিস কুমার সাহা। দলের কার্যালয়ে বসে কর্মীদের সঙ্গে সারলেন মত বিনিময়, দিলেন দলীয় রণকৌশল নিয়ে প্রয়োজনীয় পাঠ। কর্মীদের মনোবলকে চাঙ্গা করতে শোনালেন বেশ কিছু প্রত্যাশার কথা। চৌঠা জুন ভোট গণনার দিন দলের কর্মীদের প্রস্তুতি কতটা রয়েছে তা পরখ করে দেখতে বিলোনিয়ায় আসেন আশিস কুমার সাহা। দলীয় সাংগঠনিক পর্যায়ে মেরামতের কাজের খতিয়ান দেখে নিলেন নিজের চোখে। আত্মবিশ্বাসী আশিস কুমার সাহা জোরের সঙ্গে বলেন, কংগ্রেস সাধারণ মানুষের পাশে অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে। জনজীবনের সমস্যা নিয়ে লড়াইয়ের ময়দানে আগামী দিনেও কংগ্রেস ময়দান চষে বেড়াবে বলে জানালেন তিনি। ভোটের ফলাফল নিয়ে কথা বলতে গিয়ে গভীর আত্মপ্রত্যয়ী আশিসের গলায় উঠে এলো ভোট গণনায় ইন্ডি জোটের সংখ্যাগরিষ্ঠের কথা। তার মতে কংগ্রেস এগিয়ে আছে সংখ্যাগরিষ্ঠতার পথে।
যারা অ্যানালাইজার, এদের ভাষ্য অনুযায়ী বলতে পারি ইন্ডিয়া জোট এগিয়ে আছে। আমাদের দলীয় যে সমীক্ষা, এই সমীক্ষাতে আমরা সংখ্যাগরিষ্ঠতার দিকে এগোচ্ছি।
এদিন জোট প্রার্থী আশিস কুমার সাহা তার নির্বাচনী এজেন্ট কংগ্রেস নেতা আইনজীবী প্রশান্ত সেন চৌধুরীকে পাশে বসিয়ে খোলামেলাভাবেই জানিয়ে দেন, ভোট গণনার সময় দলের তরফ থেকে মনোনীত গণনা কর্মীদের কি কি করণীয় তা বুঝিয়ে দেবেন তার নির্বাচনী এজেন্ট প্রশান্ত সেন চৌধুরী। ভোট গণনা প্রক্রিয়া শেষ হওয়ার পর কংগ্রেস যে আসন্ন পঞ্চায়েত ভোট নিয়ে মাথা ঘামানো শুরু করে দিয়েছে তাও রাখ ঢাক না রেখে বুঝিয়ে দিয়েছেন আশিস কুমার সাহা। পঞ্চায়েত ভোটকে পাখির চোখ করে ধীরে ধীরে কংগ্রেস যে নীরবে সাংগঠনিক শক্তি সংহত করে নিতে চাইছে তাও উঠে এলো কংগ্রেস সভাপতির গলায়।
পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি, এই প্রাক প্রস্তুতি নিয়েও আমরা আমাদের দলীয় নেতৃত্ব এবং আমাদের বিভিন্ন ব্লক নেতৃত্বের সঙ্গে আমরা এক রাউন্ড আলোচনা করেছি। এর আগে এসেছিলাম। আজকে মূলত গণনাকে কেন্দ্র করেই আমাদের প্রস্তুতি পর্ব, এটা নিয়ে আমরা কথাবার্তা বলব।
আগামী চৌঠা জুন ভোট বাক্স খোলা হলেই বেরিয়ে আসবে দেশ পরিচালনা করার ক্ষেত্রে আগামী দিনের জন্য দেশের শাসন ক্ষমতার ভার কার উপর বর্তেছেন নির্বাচক মণ্ডলী। এর আগ পর্যন্ত চলবে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে দাবি পাল্টা দাবির প্রতিযোগিতা। ফলাফল যাই বেরিয়ে আসুক না কেন, যারা কুর্সি দখল করবেন তাদের কাছে দেশের মানুষের প্রত্যাশা থাকবে জনজীবনের মৌলিক চাহিদা পূরণে যেন তারা আন্তরিক থাকেন। চৌঠা জুন লোকসভা নির্বাচনে ভোটের ফলাফল ঘোষণা হবে। এরই মধ্যে কংগ্রেস দলের নেতৃত্বরা দলীয় প্রস্তুতি খতিয়ে দেখার পাশাপাশি স্ট্রংরুম এবং ভোট গণনা কেন্দ্র পরিদর্শন সহ ভোট গণনা যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় সেই দিকে লক্ষ্য রেখে রাজ্যের বিভিন্ন বিধানসভাতে চষে বেড়াচ্ছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা। শুক্রবার দুপুর দেড়টা নাগাদ বিলোনিয়া সফরে আসেন প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি তথা ইন্ডিয়া ব্লকের পশ্চিম TRIPURA আসনের প্রার্থী Ashis Kumar Saha. Bureau report, Times twenty four.